সুপ্রিয় দর্শক, বাংলা নাটকের জনপ্রিয় তারকা হচ্ছেন মুশফিক আর ফারহান। আপনারা কি জানেন মুশফিক আর ফারহানের আসল পরিচয় কি? মুশফিক আর ফারহান বর্তমানে কত টাকার মালিক? মুশফিক আর ফারহানের আসল পরিচয় কি? বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মুশফিক আর ফারহান বর্তমান সময়ে নাট্যজগতের তুমুল জনপ্রিয় এক অভিনেতা। তার নাটকগুলো ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা থেকে এখন পর্যন্ত বয়স্ক লোকেরাও দেখে থাকে। তার নাটকের জন্য দর্শকের কাছে হয়েছেন তিনি বারবার প্রশংসিত। এই জনপ্রিয় অভিনেতা আঠাশে আগস্ট উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশালে জন্মগ্রহণ করেন। আর সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে প্রায় বত্রিশ বছর। তিনি পেশায় একজন অভিনেতা, রেডিও আরজে, লেখক এবং তার জাতীয়তা বাংলাদেশি। তিনি মুসলিম ধর্মের অনুসারী। তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি এবং ওজন প্রায় একাত্তর কেজির মতো। মুশফিক আর ফারহান ভক্তদের কাছে আরজে ফারহান নামে অধিক পরিচিত। ফারহানের বাবার নাম মশিউর রহমান এবং মায়ের নাম শিউলি আক্তার। এছাড়াও তার পরিবারে রয়েছে আর দুটি বোন শিলা এবং নীলা। তিনি তার পরিবারকে নিয়ে বর্তমানে ঢাকায় বসবাস করেন। ফারহানের বাবা দুই হাজার চার সালে মৃত্যুবরণ করেন আর বড় ছেলে হিসেবে পরিবারের দায় দায়িত্ব ফারহানের কাঁধেই ছিল। আর আরজে হওয়ার আগে তিনি গ্রামীণ ফোন সহ বিভিন্ন কল সেন্টারে কাজ করেছেন। মুশফিক আর ফারহান ছোটবেলা থেকে ভীষণ ট্যালেন্টেড ছিল। আত্মবিশ্বাস আর আপ্রাণ চেষ্টা মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে তার বাস্তব প্রমাণ হচ্ছে মুশফিক আর ফারহান। মূলত রেডিও শুটি বদলে দিয়েছে ফারহানের জীবনের প্রত্যেকটি অধ্যায়। মুশফিক আর ফারহানের এতটা জনপ্রিয় হওয়ার মূল কারণ হচ্ছে তার নিখুঁত অভিনয়। তিনি যেদিনই মাবুর রশিদ বান্না পরিচালিত একটি তিন মাসের গল্প চরিত্রে অভিনয় করে সর্বপ্রথম মিডিয়া জগতে আত্মপ্রকাশ করেন, এই নাটকে তিনি সাইড নায়ক হিসেবে কাজ করেছেন। অরিজিনাল কাস্টিংয়ে ছিল আফরান নিশো ও শবনম ফারিয়া। শুরুটা তার সাইড নায়ক দিয়ে অভিনয় হলেও এখন তিনি মেইন ক্যারেক্টারে অভিনয় করে দর্শকের মন জয় করে নিয়েছে। রেডিও থেকে তার ফ্যান ফলোয়ার হতে হতে এখন পর্যন্ত তার বিশাল পরিমাণ ফ্যান ফলোয়ার রয়েছে। তিনি যে কোনো ক্যারেক্টারে অভিনয় করে নিজেকে মানিয়ে নিতে পারে। তার অভিনয় স্কিল দক্ষতা বিশেষ করে আমার কাছে খুবই ভালো লাগে। তিনি অভিনয়ের বাহিরে একজন লেখকও বটে। তার লেখা লিসেনার্স ডায়েরি নামে একটি বই ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছিল। মুশফিক আর ফারহানের কয়েকটি নাটকের নাম হচ্ছে ভুলো না আমায়, পারবো না ভুলতে তোকে, হৃদমাজারে, একজন মধ্যবিত্ত বলছি, মায়ানূর, মাস্তান, সেই তুমি, এছাড়াও আরও অন্যান্য অনেক নাটক দেখা হয়েছে। বর্তমানে ফেসবুকে তার six point two million follower, ইনস্টাগ্রামে ওয়ান মিলিয়ন প্লাস ফলোয়ার এবং টিকটকে পাঁচ লাখ প্লাস ফলোয়ার রয়েছে। যেহেতু তার নাটকগুলো ইউটিউবে অনেক দেরিতে আসে, তাই তার পারিশ্রমিকটাও একটু বেশি। তিনি প্রত্যেকটি নাটকের জন্য প্রায় এক লক্ষ টাকার মতো নিয়ে থাকে। তো বন্ধুরা, মুশফিক আর ফারহানের সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগছে লিখে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।